হযরত উযাইর আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েল সম্প্রদায়ের একজন অত্যন্ত পুণ্যবান ব্যক্তি। তার নবুয়তের বিষয়টি নিয়ে প্রসিদ্ধ অভিমত হল, তিনি আল্লাহর প্রেরিত একজন নবী ছিলেন, যেমনটি আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে উল্লেখ করেছেন। এই কাহিনীটি তার জীবনের এক বিস্ময়কর অধ্যায়ের, যা আল্লাহর অসীম কুদরতের এক জীবন্ত নিদর্শন। একদা হযরত উযাইর আলাইহিসসালাম নিজের ক্ষেতখামার ও বাগানের পরিচর্যা শেষে বাড়ি ফিরছিলেন। দ্বিপ্রহরের প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে তিনি পথের ধারে এক পরিত্যক্ত ও বিধ্বস্ত জনপদে বিশ্রামের জন্য থামলেন। নিজের বাহন গাধাটিকে একটি গাছের সঙ্গে বেঁধে তিনি তার ঝুড়ি থেকে কিছু ডুমুর ও আঙ্গুর বের করলেন। একটি পাত্রে আঙ্গুর নিংড়ে তিনি রস বের করলেন এবং তার সঙ্গে থাকা শুকনো রুটি তাতে ভিজিয়ে রাখলেন, যেন তা নরম হলে খেতে পারেন। এরপর ক্লান্ত শরীর এলিয়ে দিয়ে তিনি আকাশের দিকে চিত হয়ে শুয়ে পড়লেন। তার দৃষ্টি গিয়ে পড়ল চারপাশের বিধ্বস্ত ঘরবাড়ির উপর, যার বাসিন্দারা বহু আগেই ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল মানুষের পুরনো ক্ষয়ে যাওয়া হাড়গোড়। এই দৃশ্য দেখে তার মনে এক গভীর বিস্ময়ের উদ্রেক হল। তিনি ভাবলেন, এইসব মৃত পচে গলে যাওয়া মানুষদের আল্লাহ কিভাবে পুনরায় আবার জীবনদান করবেন? আল্লাহর পুনরুত্থানের ঘটনার ক্ষমতায় তার বিন্দুমাত্র সন্দেহ ছিল না। এটি ছিল কেবলই তার অপার মহিমা নিয়ে এক বিশুদ্ধ বিস্ময়। তার এই ভাবনার পরেই আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতাকে প্রেরণ করলেন। তার রূহ কবজ করে নেওয়া হলো এবং তিনি সেই স্থানেই একশো বছর মৃত অবস্থায় পড়ে রইলেন। সময় বয়ে গেল, ঋতুচক্র বদলে গেল, কিন্তু উযাইর আলাইহিসসালাম পড়ে রইলেন আল্লাহর হেফাজতে। একশো বছর পূর্ণ হলে আল্লাহ তাআলা তার কাছে একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে হযরত উযাইর আলাইহিসসালামের অন্তর ও চোখে জীবন ফিরিয়ে দিলেন, যেন তিনি স্বচক্ষে দেখতে ও অন্তর দিয়ে উপলব্ধি করতে পারেন কিভাবে আল্লাহ মৃতকে জীবন দান করেন। এরপর ফেরেশতার ইশারায় উযাইর আলাইহিসসালাম এর বিক্ষিপ্ত হাড়গোড় চারপাশ থেকে একত্রিত হল। তিনি দেখলেন তার কঙ্কালের উপর মাংসের আবরণ পড়ছে, শরীরের চুল ও পশম যথাস্থানে সৃষ্টি হচ্ছে এবং পরিশেষে চামড়া দিয়ে পুরো দেহ আবৃত করা হচ্ছে। সবশেষে তার দেহে রূহ প্রবেশ করানো হলো। নিজের চোখের সামনে নিজের সৃষ্টি প্রত্যক্ষ করে তিনি আল্লাহর কুদরতে আবির্ভূত হয়ে গেলেন। জীবন ফিরে পেয়ে হযরত উযাইর আলাইহিসসালাম উঠে বসলেন। ফেরেশতারা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কতদিন যাবৎ অবস্থান করছেন? উযাইর আলাইহিসসালাম বললেন, হয়তো একদিন বা তার চেয়েও কিছু কম সময়। ফেরেশতা বললেন, না, বরং আপনি একশো বছর এভাবেই ছিলেন। আপনার খাবার ও পানীয়ের দিকে তাকিয়ে দেখুন। উযাইর আলাইহিসসালাম দেখলেন তার ভিজিয়ে রাখা রুটি এবং আঙ্গুরের রস বিন্দুমাত্র নষ্ট হয়নি। তার ঝুড়ির ডুমুর ও আঙ্গুরগুলোও ছিল একেবারে টাটকা, যেন এইমাত্র গাছ থেকে পেড়ে আনা হয়েছে। ফেরেশতার মুখে একশো বছরের কথা শুনে এবং নিজের খাবার অবিকৃত দেখে তিনি দ্বিধায় পড়ে গেলেন। তার মনের অবস্থা বুঝতে পেরে ফেরেশতা বললেন, আপনি কি আমার কথায় সন্দেহ করছেন?
তাহলে আপনার গাধাটির দিকে তাকান। উযাইর আলাইহিসসালাম তাকিয়ে দেখলেন তার গাধাটি মরে পচে মাটির সঙ্গে প্রায় মিশে গেছে, কেবল কিছু জীর্ণশীর্ণ হাড় ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে আছে। তখন ফেরেশতা সেই হাড়গুলোকে আহ্বান করতেই সেগুলো চারিদিক থেকে ছুটে এসে একটি পূর্ণাঙ্গ কঙ্কালে পরিণত হল। উযাইর আলাইহিসসালাম বিস্ময়ে তাকিয়ে রইলেন। এরপর ফেরেশতা সেই কঙ্কালে শিরা, উপশিরা ও রগ সংযুক্ত করলেন, মাংস দিয়ে ঢেকে দিলেন এবং চামড়া ও পশম দ্বারা আবৃত করলেন। অবশেষে তাতে রূহ ফুঁকে দিতেই গাধাটি কান খাড়া করে দাঁড়িয়ে পড়ল এবং কেয়ামত সংঘটিত হয়েছে ভেবে বিকট স্বরে চিৎকার করতে শুরু করল। এই অলৌকিক দৃশ্য দেখে হযরত উযাইর আলাইহিসসালাম এর অন্তর থেকে সকল দ্বিধা দূর হয়ে গেল। তিনি বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় আল্লাহ সবকিছুর উপর সর্বশক্তিমান। মৃতকে জীবন দান করাসহ যে কোনো কাজ করতে তিনি পরিপূর্ণ সক্ষম। অতঃপর হযরত উযাইর আলাইহিসসালাম তার গাধার পিঠে চড়ে নিজ এলাকার দিকে রওনা হলেন। কিন্তু একই কোনো কিছুই তিনি চিনতে পারছেন না। রাস্তাঘাট, ঘরবাড়ি সবই বদলে গেছে। এলাকার মানুষ তাকে দেখছে, কিন্তু কেউ তাকে চিনতে পারছে না। তিনিও কাউকে চিনছেন না। অনেক খোঁজাখুঁজির পর অনুমানের উপর ভর করে তিনি নিজের বাড়ির সামনে এসে পৌঁছালেন। সেখানে তিনি একশো বিশ বছর বয়সী এক অন্ধ ও পঙ্গু বৃদ্ধাকে দেখতে পেলেন। এই বৃদ্ধা একসময় দাসী ছিল। একশো বছর আগে উযাইর আলাইহিসসালাম যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন তখন এই দাসীর বয়স ছিল মাত্র বিশ। বৃদ্ধা উযাইর আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কে, কি চান? উযাইর আলাইহিসসালাম বললেন, এটা কি উযাইরের বাড়ি? বৃদ্ধা কেঁদে ফেলে বললেন, হ্যাঁ, এটাই উযাইরের বাড়ি। কিন্তু কত বছর হয়ে গেল কেউ তার নামও নেয় না, সবাই তাকে ভুলে গেছে। উযাইর আলাইহিসসালাম বললেন, আমি সেই উযাইর। আল্লাহ আমাকে একশো বছর পর মৃত অবস্থায় রাখার পর পুনরায় জীবন দান করেছেন। বৃদ্ধা আশ্চর্য হয়ে বললেন, আমরা তো তাকে একশো বছর ধরেই খুঁজে পাচ্ছি না। আপনি যদি সত্যি উযাইর হন তবে জেনে রাখুন, তার দোয়া আল্লাহ কবুল করতেন। তিনি কোনো অসুস্থ বা বিপদগ্রস্তের জন্য দোয়া করলে আল্লাহ তাকে আরোগ্য দান করতেন। আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। আমি আপনাকে দেখলে নিশ্চয়ই চিনতে পারব। তখন উযাইর আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং বৃদ্ধার চোখে হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তার দৃষ্টিশক্তি ফিরে এলো। এরপর তিনি বৃদ্ধার হাত ধরে বললেন, আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। তৎক্ষণাৎ বৃদ্ধার পঙ্গুত্ব দূর হয়ে গেল এবং তিনি সুস্থ মানুষের মতো উঠে দাঁড়ালেন। উযাইর আলাইহিসসালামের দিকে ভালো করে তাকিয়ে তিনি চিৎকার করে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনিই উযাইর। এরপর সেই বৃদ্ধা বনি ইসরায়েলের মহল্লায় ছুটে গেলেন, যেখানে লোকজন এক মজলিসে বসেছিল। সেখানে উযাইর আলাইহিসসালাম এর একশো আঠারো বছর বয়সী বৃদ্ধ ছেলেও উপস্থিত ছিলেন।
বৃদ্ধা চিৎকার করে বললেন, হে বনি ইসরাইল, তোমাদের মাঝে উযাইর ফিরে এসেছেন। লোকেরা তার কথা শুনে হাসাহাসি করতে লাগল এবং তাকে মিথ্যুক বলল। তখন বৃদ্ধা নিজের পরিচয় দিয়ে বললেন, আমি তোমাদের বাড়ির দাসী। উযাইর আমার জন্য দোয়া করেছেন আর আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এই কথা শুনে লোকজন উযাইর আলাইহিসসালামের বাড়িতে ছুটে গেল। তার বৃদ্ধ পুত্র বললেন, আমার পিতার দুই কাঁধের মাঝখানে একটি কালো তিলের চিহ্ন ছিল। তখন উযাইর আলাইহিসসালাম তার কাঁধের কাপড় সরিয়ে চিহ্নটি দেখালে পুত্র তাকে চিনে ফেললেন এবং নিশ্চিত হলেন যে ইনিই তার পিতা। তখন বনি ইসরায়েলের লোকেরা বলল, ব্যাবিলনের রাজা বুক্তনাসর আমাদের তাওরাতের সমস্ত কপি পুড়িয়ে দিয়েছে। আমরা শুনেছি একমাত্র আপনারই পুরো তাওরাত মুখস্থ ছিল। আপনি আমাদের জন্য তাওরাত কিতাবটি পুনরায় লিখে দিন। উযাইর আলাইহিসসালাম তাদের জানালেন যে তার পিতা তাওরাতের একটা কপি এক জায়গায় পুঁতে রেখেছিলেন, যার স্থান কেবল তিনিই জানেন। তিনি লোকদের নিয়ে সেই স্থানে গিয়ে মাটি খুঁড়ে তাওরাতের কপিটি বের করলেন, কিন্তু দীর্ঘ সময়ে এর পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছিল এবং লেখা মুছে গিয়েছিল। তখন উযাইর আলাইহিসসালাম একটা গাছের নিচে বসলেন এবং বনি ইসরায়েলেরা তাকে ঘিরে রইল। হঠাৎ আকাশ থেকে দুটি জ্যোতি এসে তার বক্ষে প্রবেশ করল এবং সঙ্গে সঙ্গে পুরো তাওরাত কিতাবটি তার স্মৃতিতে উজ্জ্বল হয়ে উঠল। এরপর তিনি বনি ইসরায়েলের জন্য সম্পূর্ণ তাওরাত নতুনভাবে লিখে দিলেন। এইসব অলৌকিক ঘটনা, বিশেষ করে আসমানি জ্যোতি দ্বারা তাওরাত লাভ করা দেখে ইহুদিদের এক পথভ্রষ্ট দল আল্লাহর পুত্র বলে আখ্যায়িত করে, যা ছিল এক চরম গুমরাহি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা হযরত উযাইর আলাইহিসসালামকে মানব জাতির জন্য এক জীবন্ত নিদর্শন হিসাবে প্রেরণ করেছিলেন। যখন তিনি ফিরে এসেছিলেন তখন তার বয়স ছিল মৃত্যুর সময়ের মতোই চল্লিশ বছরের এক যুবক, অথচ তার পুত্র ছিল শতবর্ষী বৃদ্ধ। পিতার চুল ছিল কালো আর পুত্র লাঠিতে ভর দিয়ে চলত, যার মাথার চুল ছিল সাদা ধবধবে। আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহ সকল বিষয়ের উপর পরিপূর্ণ ক্ষমতাবান।